অতে অজগরটি আসছে তেড়ে। আ, আতে আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ, হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘউতে দীর্ঘউটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ, ঙতে নৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে ইয় চড়ে নাচছে দুভাই। ট, টতে টিয়া পাখি ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুরদাদার শুকনো গাল। ড, ডতে ডুলি কাঁধে বেহারা যায়।